Hello friends, NSG Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই OBC সার্টিফিকেট বাতিল মামলার ব্যাক টু ব্যাক আপডেট রয়েছে আমাদের চ্যানেলে। তো তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি সেসব ভিডিওগুলি দেখে নাও। তো তোমরা অনস্ক্রিনে যে থাম্বনেলটি দেখছো এই মুহূর্তে, যে আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কবে উঠতে চলেছে এবং আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে। তো তোমাদেরকে বলে দিই, আমরা গত দিনের যে ভিডিওটি করেছিলাম OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে, সেখানে আমরা বলেছিলাম যে আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি মেন কোজ লিস্টে রয়েছিল 92 নাম্বার সিরিয়ালে লিস্টের অবস্থায়, কিন্তু যে অ্যাডভান্স কোজ লিস্টে 92 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছিল। কিন্তু যে ওই নির্দিষ্ট দিনের অর্থাৎ আজকের অর্থাৎ 18ই মার্চের যে ডেলি কোজ লিস্ট এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে মেন কোজ লিস্টে এই মামলাটির কোনোরকমভাবে লিস্টের অবস্থায় নেই, এখনও পর্যন্ত কোনো রকমভাবে লিস্টের অবস্থায় নেই। তো তাহলে আমাদের এই মামলাটি কোন জায়গায় লিস্টের অবস্থায় রয়েছে? তোমাদেরকে বলেছিলাম যে আমরা এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে সঠিক একটা ইনফরমেশন দিতে পারবো ঠিক 17 তারিখের দিন, অর্থাৎ 17 তারিখের দিন না হলে 17 তারিখের পরের দিন মিনস 18 তারিখের দিন। তো 17 তারিখের দিন আমরা অলরেডি কমিউনিটি পোস্টে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম বা সেই পোস্টগুলো আমরা শেয়ার করেছিলাম যে আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি 46 নাম্বার সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে। তো এই যে 46 নাম্বার সিরিয়াল, যেটা কিন্তু আমাদের এই সাপ্লিমেন্টারি লিস্টে কিন্তু রয়েছে, যেটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে সাপ্লিমেন্টারি লিস্ট। তো 18 তারিখে পাবলিশড হওয়া যে সাপ্লিমেন্টারি লিস্ট, সেই সাপ্লিমেন্টারি লিস্ট তো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো একটু আমরা অফিসিয়াল আপডেট নিয়ে নেওয়ার চেষ্টা করব। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলা, যে diary number 27287/2024, the State of West Bengal versus Amal Chandra Das। এই মামলাটি যেটি কিন্তু এমত অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে, যার স্ট্যাটাস দেখতে পাচ্ছ, এবং এই মামলাটি কিন্তু হিয়ারিং অর্থাৎ ফাইনাল জাজমেন্টের জন্য টপ অফ the লিস্টে কিন্তু লিস্টেড হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি এই মামলাটি কোনোরকমভাবে টপ অফ the লিস্টে কিন্তু লিস্টেড অবস্থায় নেই। এবং এই মামলাটি উঠতে চলেছে আজকেই সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 2-তে অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যার এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন গার্গ মাসিয়ার বেঞ্চে। আজকে আমরা এই মামলার পরিপ্রেক্ষিতে ঠিক সকাল 10:30টার সময় আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে লাইভ হিয়ারিং করাচ্ছি। তো তোমরা সেই লাইভ টেলিকাস্টটি বা লাইভ ব্রডকাস্টিংটিকে প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করবে, প্রচুর পরিমাণে লাইক করবে এবং নিজ নিজ মন্তব্য কিন্তু তুলে ধরবে এবং যে কি হচ্ছে আলটিমেটলি মামলা সেটা কিন্তু নিজে বাড়িতে বসে সরাসরিভাবে কিন্তু দেখতে থাকবে। এই মুহূর্তে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ সেই সাপ্লিমেন্টারি লিস্ট, আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এখনই। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যে ডেলি লিস্টটি রয়েছে, যেটি হচ্ছে Supreme Court of India. Eventually এই যে ডেলি কোজ লিস্টটি যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো 18 তারিখের অর্থাৎ 18/3/2025-এরই সেই ডেলি কোজ লিস্ট, যেটি হচ্ছে courtroom number 2, honourable Mister Justice B R Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন মাসির বেঞ্চে। এবং এই মামলাটি দেখো ওঠার আগে একটা বিশেষ নোট দেওয়া রয়েছে। এই নোটটা কি যে this bench will assemble after the hearing in special bench matter listed in this court at 10:30 AM is over। মানে আমাদের এই মামলাটি উঠবে স্পেশাল বেঞ্চের যতগুলা মামলা রয়েছে সেই মামলাগুলি ফিনিশ হওয়ার পরে, অর্থাৎ সেই মামলাগুলি পুরোপুরিভাবে কমপ্লিট হওয়ার পরে আমাদের এই মামলাটি কিন্তু উঠবে। তো এই মামলাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছ মিসলেনিয়াস হিয়ারিংয়ের top of the list for অ্যাডমিশনে রয়েছে এবং এই মামলাটি রয়েছে 46 নাম্বার সিরিয়ালে, যার এসএলপি নাম্বার দেখতে পাচ্ছ অন স্ক্রিনে 17751 17755/2024, the State of West Bengal and ANR versus Amal Chandra Das। এবং এই মুহূর্তে আমি যদি তোমাদের সামনে অন স্ক্রিনে একটু তুলে ধরার চেষ্টা করি তাহলে একটু দেখতে পাবে, আমি স্ক্রোল করছি, জাস্ট স্ক্রোল করার পরে দেখতে পাবে তোমরা অন স্ক্রিনে যে এই মামলাটির সঙ্গে আরও কতগুলো মামলা এইভাবে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছ যে 46(1), যার ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে 30078-2024, Tuhina Parvin and others versus the State of West Bengal। 46(2-তে যা ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছ অন স্ক্রিনে 31942-2024, Mohammad Naushad Siddique versus the State of West Bengal। এবং 46.3-তে রয়েছে যে ডায়েরি নাম্বার 31944-2024, যেটা রয়েছে Sheikh Sarafuddin and ANR versus the State of West Bengal and others। এবং 46.4 যে এসএলপি মামলাটি রয়েছে, যা ডায়েরি নাম্বার রয়েছে 16936-2024, Atmadi versus the State of West Bengal। এই Atmadi versus the State of West Bengal, যেটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের হাইকোর্টেও এই মামলাটি একটা এসএলপি আকারে কিন্তু দায়ের হয়েছে, যেটা এখনও চলছে। এবং 46.5 যেটা রয়েছে, যার এসএলপি নাম্বার হচ্ছে 18931-18935-2024, Mustafizur Rahman and others versus the State of West Bengal। তো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মামলাটি। এবং এখানে যদি আমি চলে যাই 46.6-এ, যদি 46.6-এ যদি আমরা চলে আসি, তার এসএলপি নাম্বার যেটা দেখতে পাচ্ছ 18926-18930/2024, Bengal Madrasa Education Forum versus Amal Chandra Das and others। 46.7 যদি দেখো, যা ডায়েরি নাম্বার রয়েছে 36073-2024, West Bengal Commission for Backward Class versus Amal Chandra Das and ANR। 46.8 যেটা রয়েছে, যার SLP number 20849-2024, Mister Taidul Islam versus Amal Chandra Das and others। 46.9 যেটা রয়েছে যে Mohammad Nazmul Haque versus the State of West Bengal and others, যা ডায়েরি নাম্বার 29017-29021/2024। তাহলে এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে যেটি আমাদের মূল মামলার সঙ্গে কিন্তু 9টি মামলা কিন্তু লিস্টেড অবস্থায় অর্থাৎ লিস্টেড ডাউন অবস্থায় রয়েছে। এবং তোমাদেরকে বলে দিই, আমরা আজকে ঠিক 10:30টার সময় কিন্তু আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে এই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা লাইভ ব্রডকাস্টিং করেছি সরাসরি সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার 2 থেকে। তোমরা যারা এই মামলার সঙ্গে যুক্ত তারা অবশ্যই আমাদের এই যে লাইভ ব্রডকাস্টিংটাকে পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো এবং প্রচুর পরিমাণে কমেন্ট, শেয়ার এবং লাইক করো এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। আর যদি আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, বিশেষ করে OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আমাদের এই আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে। আর যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেবে। এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। এবং সবথেকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তোমরা তোমাদের নিজ নিজ মন্তব্য এই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, কিন্তু কমেন্টটা হওয়া যায় ফ্রুটফুল, মানে খুবই উপযোগী একটা কমেন্ট যেখানে ভ্যালিড কথাবার্তা থাকবে। কোনো রকম উল্টো পাল্টো কমেন্ট আমরা অর্থাৎ NSG EDUCATION YouTube channel কিন্তু বরদাস্ত করবে না। যারা যারা উল্টো পাল্টো কমেন্ট করবে, এরা এরা কথা বলবে, তাদেরকে আমরা টোটালি তাদের যে ইউজার রয়েছে পুরোপুরিভাবে রিপোর্ট করে ব্লক করবো আমাদের চ্যানেল থেকে। আমরা কোনো রকম ভুয়ো আপডেট দিই না, অতএব কোনো রকম উল্টো পাল্টো কমেন্ট বা মন্তব্য শুনতে আমরা নারাজ। শুধু আমি নয়, আমাদের পেছনে আমাদের ব্যাকগ্রাউন্ডে যেসব মেম্বাররা কাজ করছেন তারা যথারীতিভাবে দিনরাত মেহনত করে পরিশ্রম করে কাজ করছেন শুধু আপনাদেরকে সঠিক এবং উপযুক্ত সময়ে উপযুক্তভাবে সঠিক আপডেট দেওয়ার জন্য। প্রত্যেকে জিনিসটাকে অনেকটাই খামখেয়ালিভাবে নিয়ে নিচ্ছ আজকাল। তো যাই হোক, যদি আর কোনো রকম যদি এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে যদি কোনো নতুন আপডেট আসে, আশা করি নতুন আপডেট বলতে আজকে অর্থাৎ 18ই মার্চ সারাদিনের কোর্টরুমে কী কী হলো না হলো সেটা অবশ্যই আমরা আগামীকাল প্রকাশ করে দেবো ভিডিওর মাধ্যমে, ভিডিওর আকারে। তোমরা প্রত্যেকেই দেখতে থাকো এবং এইভাবে ভালোবাসা দিতে থাকো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.